মনের অগোচরে কোনো পাপ নেই। আমি তোমাকে 100 ভাগ বিশ্বাস করি, আর নতুনকে 100-র মধ্যে 500 ভাগ বিশ্বাস করি। বৌমা, আমার জীবিত কালে এমন কোনো কথা আমি শুনবো না তো যাতে করে আমার পায়ের তলায় মাটি সরে যায়।
ঠিক কি কথা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে সেটা তো আমাকে আগে জানতে হবে।
এসব কি বলছো তুমি মা?
দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর। তোমার ছেলে তোমাদের কথাবার্তা এমন এমন কোনো কথা শুনেছে কি যার জন্যে তোমার ওপর বিরাগ হয়ে গেল?
কি শুনতে পারে বলে মনে হয় আপনার?
আমি কি করে বলবো কি শুনতে পারে? আমি তোমাকে জিজ্ঞেস করছি কি শুনতে পারে বলো দেখিনি।
ঠিক কি শুনতে পারে না জানলে কি করে বলতে পারি?
শোনো বৌমা, আমরা গৃহস্থ মধ্যবিত্ত মানুষ, হ্যাঁ, বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর একটা দুর্ঘটনা যাতে না ঘটে তাই বলে আমি সব সময় সতর্ক থাকি, আর তোমাকেও সব সময় আমি আগলে আগলে রাখি কি না রাখি। নতুনকে আমি আমার ছেলের জায়গা দিয়েছি, হ্যাঁ, এমন কোনো কথা যাতে আমি শুনতে না পাই বা আমি যেন দেখতে না পাই যে তুমি আর নতুন আমরা যেভাবে ভাবি উফ সেভাবে থাকো না বৌমা, তাহলে কিন্তু জানবে আমার মৃত্যুর আর অপেক্ষা নেই, আমি তখনই মরে যাব।
আমি তো আপনার কথা বুঝতেই পারলাম না মা, কি বলতে চাইছেন আপনি? নতুন ঠাকুরপোকে নিয়ে আমাকে নিয়ে সম্পর্ক, সম্পর্কের কথা?
যথেষ্ট বয়স হয়েছে তোমার, কথাগুলো না বোঝার তো কথা নয়। হ্যাঁ, কথাগুলো আবার পাড়িয়ে পাড়িয়ে ভেঙে ভেঙে তোমাকে বলতে হবে। এই সমস্ত কথা উচ্চারণ করাও যে পাপ, সেটা তুমি জানো না?
না মা, আমি সত্যিই জানি না কি উচ্চারণ করা পাপ আর কি উচ্চারণ করা পাপ নয়। তাহলে তো আমি বলতাম আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে যে কথাগুলো বলছেন সেগুলো উচ্চারণ করাই পাপ।
আমি তো এসব বলতে চাইনি বৌমা, কিন্তু তোমার বৌমা কেন বলছে, তোমার ছেলেই বা কেন বলছে, তোমার কুটুম বাড়ির লোকজনে বা কেন বলছে? হ্যাঁ, এবার তো আশেপাশে সব লোকেরাই বলতে শুরু করবে। সেই জন্যই আমার ভাবনা হচ্ছে বৌমা, আমার খুব ভাবনা হচ্ছে।
তাহলে কি করতে বলছেন আমাকে? আমি কি আমার বাপের বাড়ি চলে যাব?
এই দেখো, আমি কি বলেছি নাকি যে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও? আর নতুনই বা কেন তার পড়ানোর জায়গা চলে যাবে? আমি বলেছি? বুবলাই বলেছে বলে ওসব কথা? আর এটা তো নতুনের বাড়ি।
এটা মনে রাখেন তো?
কেন, আমি লোভী মানুষ নাকি? আমি কি খুব লোভী যে আমি মনে করব আমাদের নামে লিখে দিয়েছে যে আমাদের বাড়ি হয়ে গেছে, এটা আমাদেরই বাড়ি?
তাহলে
তোমাদের সম্পর্কে যাতে কোনো ধুলো বালি না এসে পড়ে একটুকুই চাওয়া বৌমা।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।